আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা জানবো যে গত শুক্রবারে অনুষ্ঠিত হওয়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষার গণিত সমাধান সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। ঠিক আছে, তো এখানে হচ্ছে আমাদের চারটা প্রশ্ন ছিল গণিত থেকে। প্রথম প্রশ্ন ছিল এরকম যে x plus one by x equal to হলে এক্স এর মান কত। এই সমাধানটা আমরা অনেকভাবে করতে পারি। সো একটা সমাধান আমি দেখাচ্ছি যে আমাদের কি আছে। এক নাম্বারটা হচ্ছে x plus one by x equal to হলে এক্স এর মান কত। সো এটা আমরা এইভাবে যদি করি যে একটা সমাধান, উভয় পাশে যদি আমরা এক্স দ্বারা গুণ করি তাহলে কি হয় যে x plus one by x into x equal to x. ঠিক আছে, আচ্ছা এখন যদি গুণ করি তাহলে কত হয়, এক্স আর এক্স এ গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এই এক্সটা যদি গুণ করি তাহলে হবে এক্স, এক্স দ্বারা এক্স কে ভাগ করলে হবে কত ওয়ান ইকুয়াল হচ্ছে আমাদের টু এক্স। ঠিক আছে, তারপরে যদি আমরা লিখি যে বা এক্স স্কোয়ার, এই টু এক্সটা যদি এই পাশে আনি তাহলে হবে মাইনাস টু এক্স আর প্লাস ওয়ান ইকুয়াল জিরো। তো এটা হচ্ছে আমরা বুঝতে পারছি এটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা। তো a square plus two a b plus b square এটা ধরলে হয়, তাহলে আমরা কি লিখতে পারি x minus one whole square equal zero. So সুতরাং আমরা লিখতে পারি এক্স is equal কি মাইনাস ওয়ান এর পাশে গেলে প্লাস ওয়ান, তো এক্স is equal one. এইটা হচ্ছে আমাদের সমাধান। তো আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে, আচ্ছা আমি যদি অঙ্কটা আবার বলি যে আমাদের x plus one by x equal কত টু দেয়া আছে, বলছে এক্স এর মান কত। সো তো আমরা প্রথম উভয় পাশে কি করলাম এক্স দ্বারা গুণ করলাম। কি করলাম, উভয় পাশে এক্স দ্বারা গুণ করলাম। সো এক্স আর এক্স এ গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা ওয়ান কে গুণ হলো এক্স। আমরা জানি কোন সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগ করলে হচ্ছে ওয়ান। সো লিখলাম one two x, two x এই পাশে আনলাম minus x square minus two x plus one equal zero. তো a square minus two a b plus b square সাথে তুলনা করলে কি হয় a minus b whole square, তো এক্স ইকুয়াল ওয়ান। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তো তার পরবর্তী ম্যাথ হচ্ছে আমাদের একটা উৎপাদক বিশ্লেষণ। এটাতে কি বলছে আমাদের, বলছে যে x square minus x minus twenty কে উৎপাদক বিশ্লেষণ করো। কি বলছে, দুই নাম্বারটা হচ্ছে আমাদের x square minus x minus twenty কে উৎপাদক বিশ্লেষণ করতে। আচ্ছা, তো উৎপাদক মানে আমরা আমাদের আগে ক্লাসগুলোতে শিখেছি যে উৎপাদক মানে কি ভাঙা। আমরা এমন ভাবে ভাঙতে হবে যেন দুইটা সংখ্যা গুণ করলে বিশ হয় এবং বিয়োগ করলে কত হয় এক্স হয়। সো তো আমরা এটাকে ভাঙতে পারি যে x square minus five x plus four x minus twenty. লিখতে পারেন এভাবে যে মাইনাসের পাঁচটা এক্স থেকে প্লাসের চারটা এক্স গেলে একটা এক্স থাকে, আবার চার পাঁচে গুণ করলে হয় বিশ। সো আমরা এখান থেকে একটা এক্স যদি কমন নেই থাকবো এক্স মাইনাস ফাইভ, এখান থেকে যদি আমরা প্লাস ফোর কমন নেই থাকবো এক্স মাইনাস ফাইভ। দুইটা থেকে যে কোনো একটা দুইটা ভ্যালু নেব, তো x plus four into x minus five, এইটাই হচ্ছে আমাদের কি প্রদত্ত সংখ্যার উৎপাদকের বিশ্লেষণ। আশা করি বুঝতে পারছেন এটাও।
আচ্ছা, তো যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আচ্ছা ঠিক আছে, তো তারপরে ম্যাথটাতে যদি আমরা যাই, দেখি বলছে দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে একশো আশি টাকা পরিশোধ করলে বইটির ক্রয় মূল্য কত? এটা একটা অনেকগুলো চাকরি পরীক্ষাতে এসে থাকে, এই ম্যাথটা অনেকগুলো পরীক্ষায় আসছে। সো এই ম্যাথটা দেখেন আমরা কিভাবে সমাধান করব। কি বলছে দশ পার্সেন্ট কমিশনে। আচ্ছা, কমিশন বলতে আমরা কি বুঝি? ছাড় যেটাকে বলি, তাই না? একটা বইয়ের ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে কমিশনে কত আসে? দশ পার্সেন্ট কমিশনে নব্বই টাকা, তাই তো? সো আমরা লিখি যে দশ পার্সেন্ট কমিশনে ক্রয় মূল্য, দশ পার্সেন্ট কমিশনে মূল্য কত টাকা হয়? দশ পার্সেন্ট কমিশনের মূল্য হয় যে একশো মাইনাস দশ, অর্থাৎ একশো থেকে দশ চলে গেলে থাকে নব্বই টাকা। দশ পার্সেন্ট কমিশনের মূল্য কত টাকা আসে? যে একটা বইয়ের ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, মানে মূল্য যদি একশো টাকা হয় তাহলে দশ পার্সেন্ট কমিশনে হয় নব্বই টাকা, তাই তো? আচ্ছা, এখন আমরা লিখতে পারি যে কমিশনের মূল্য নব্বই টাকা হলে, কমিশনে মূল্য নব্বই টাকা হলে টাকা হলে মানে লিখিত মূল্য কত? একশো টাকা, বা ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, বা লিখিত মূল্য একশো টাকা। লিখিত মূল্য কত টাকা? একশো টাকা। কমিশনের মূল্য নব্বই টাকা হলে লিখিত মূল্য হচ্ছে আমাদের একশো টাকা। তাহলে কমিশনের মূল্য এক টাকা হলে লিখিত মূল্য হচ্ছে একশো ভাগ নব্বই। সুতরাং আমাদের কত টাকা বলে দেওয়া আছে? বলছে যে একশো আশি টাকা পরিশোধ করলে ক্রয় মূল্য কত? সো কমিশনের মূল্য একশো আশি টাকা হলে ক্রয়কৃত মূল্য কত হবে? একশো গুণ একশো আশি ভাগ হচ্ছে আমাদের নব্বই। সো এটা একদম সহজ, নব্বইতে যদি একশো আশি রেখা কাটি তাহলে কত হয়? দুই, কারণ আমরা জানি নয় দুগুণে আঠারো বা নব্বই দুগুণে একশো আশি। সো দুই একে দুইশো টাকা। এইটাই হচ্ছে আমাদের আনসার। সুতরাং বইটির ক্রয় মূল্য কত টাকা ছিল? দুইশো টাকা, মানে বইটির লিখিত মূল্য আর কি। ম্যাথটা যদি আমি আরেকবার বোঝাই, বলছে দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে একশো আশি টাকা পরিশোধ করলে বইটির ক্রয় মূল্য কত টাকা? তো আমরা লিখলাম যে দশ পার্সেন্ট কমিশনে, আমরা জানি কমিশন ছাড়, তো একশো টাকা হলে দশ পার্সেন্ট কমিশন নব্বই টাকা। তো কমিশনের মূল্য নব্বই টাকা হলে লিখিত মূল্য একশো টাকা, কমিশনের মূল্য এক টাকা হলে কত? একশো আশি টাকা হলে কত? আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তারপরে ম্যাথে যদি আমরা যাই, লাস্ট যে ম্যাথটা আছে সেটা হচ্ছে আমাদের পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত অনুপাত দুই, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত আট অনুপাত তিন হলে তাদের বর্তমান বয়স কত? চলেন আমরা এই ম্যাথটা সলিউশন করি। চারে কি দিয়ে আছে? পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত? সাত অনুপাত দুই। তাহলে আমরা ধরি ধরি পিতা ও পুত্রের পিতা ও পুত্রের ধরি পিতা ও পুত্রের বয়সের অনুপাত, বয়স পিতা ও পুত্রের বয়স যথাক্রমে বয়সের অনুপাত অনুপাত যথাক্রমে সেভেন এক্স এবং কত টু এক্স, আমরা ধরলাম সেভেন এক্স এবং কত টু এক্স ধরলাম, সেভেন এক্স অনুপাত টু এক্স ধরলাম আর কি। আচ্ছা, তারপরে বলছি পাঁচ বছর পর তাদের বয়স অনুপাত কত হবে? আট অনুপাত তিন। তাহলে আমরা লিখি পাঁচ বছর পর পিতার বয়স, পাঁচ বছর পর পিতার বয়স, পিতার বয়স কত হবে? পাঁচ বছর পর পিতার বয়স সেভেন এক্স প্লাস ফাইভ, তাই না? এর সাথে পাঁচ যোগ হবে। আবার পুত্রের বয়স, পুত্রের বয়স টু এক্স প্লাস ফাইভ, অর্থাৎ পাঁচ যোগ হবে, তাই তো? তো শর্ত মতে কি বলছি যে পাঁচ বছর পর হচ্ছে যা হবে এইটার অনুপাত হচ্ছে কত? আট অনুপাত তিন। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে, শর্ত মতে কি লিখলাম যে seven x plus seven x plus five ভাগ two x plus five equal কত? এইট অনুপাত, মানে এইট অনুপাত মানে তো ভাগ, তো এইট বাই তিন, ঠিক আছে? বা এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে লিখতে পারি three into seven x plus five equal eight into two x plus five, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যদি ক্যালকুলেশন করি তিন সাতা একুশ এক্স প্লাস তিন পাঁচা পনেরো ইকুয়াল আট দুগুণে ষোলো এক্স প্লাস পাঁচ সাথে চল্লিশ, তাই না? এখন আমরা এই চলকগুলো এক পাশে নিয়ে আসি, সহগগুলো এক পাশে নিয়ে যাই, অর্থাৎ একুশ এক্স মাইনাস ষোলো এক্স এই পাশে আসলে হবে মাইনাস ষোলো এক্স, চল্লিশ প্লাসের পনেরো এই পাশে গেলে কি হবে? মাইনাসের পনেরো। বা একুশটা এক্স থেকে যদি ষোলোটা এক্স চলে যায় কয়টা এক্স থাকে? Five x, five x equal কত? পঁচিশ। সুতরাং এক্স ইকুয়াল কত? ফাইভ। পঁচিশকে আমরা ফাইভ দ্বারা ভাগ করলে আনসার কত পাবো? আনসার হচ্ছে আমাদের ফাইভ। তাহলে এক্স এর মান কত পাইলাম? ফাইভ পাইলাম, তাই তো? আচ্ছা, এক্স এর মান যেহেতু ফাইভ পাইছিলাম তো এক্সটা তো আমরা ধরছিলাম, সুতরাং পিতার বয়স লিখবো, সুতরাং পিতার বয়স, সুতরাং সুতরাং আমরা যদি এখানে লিখি একটু, এই জায়গাতে একটু স্বল্পতা, তো আমরা এখানে লিখি সুতরাং পিতার বয়স, পিতার বয়স কত বছর ছিল আমাদের? সেভেন এক্স প্লাস ফাইভ না? তো এক্স এর মান যদি আমরা বসাই তাহলে আমরা লিখতে পারি কত? Seven into five plus five, তাই তো? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচ কত? পিতার বয়স কত ছিল আমাদের? পাঁচ বছর পর সেভেন এক্স প্লাস এটা, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ এক্স আমরা এটা লিখতে পারি যে কত এক্স ছিল? সেভেন এক্স, অর্থাৎ five x, seven into five, তাহলে সেভেন ইন্টু ফাইভ মানে কত? পঁয়ত্রিশ বছর, তাই তো? এবং পুত্রের বয়স, পুত্রের বয়স কত? টু এক্স, তাহলে পাঁচ দুগুণে দশ বছর, টু ইন্টু ফাইভ অর্থাৎ দশ বছর, ঠিক আছে? এটা হচ্ছে পিতার বয়স, এটা হচ্ছে পুত্রের বয়স। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, ম্যাথটা যদি আমরা আবার একটু আলোচনা করি, বলছে পিতা ও পুত্রের বয়স অনুপাত সাত অনুপাত দুই এবং পাঁচ বছর পরে তাদের বয়স অনুপাত হবে আট অনুপাত তিন, তাহলে তাদের বর্তমান বয়স কত? সো পিতা ও পুত্রের বয়স অনুপাত দেওয়া আছে, ধরলাম সেভেন এক্স অনুপাত টু এক্স, পাঁচ বছর পরে তাদের হবে পাঁচ যোগ হবে seven x plus five two x plus five. শর্ত মতে বলছে তাদের বয়স অনুপাত কত? আট অনুপাত তিন বলছে, ঠিক আছে? আট অনুপাত তিন বলছে। So seven x plus five two x plus five equal eight by three, অনুপাত মানে ভাগ লিখলাম। সো আর আর গুণ করলাম, গুণ করে ক্যালকুলেশন করলাম, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল হচ্ছে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় গত শুক্রবার অনুষ্ঠিত হওয়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গণিত সমাধান। তো আপনাদের যদি আরো কোনো সমাধান প্রয়োজন হয়, আমরা হচ্ছে রেগুলার চেষ্টা করব প্রতি শুক্রবার অনুষ্ঠিত হয়ে যাওয়া চাকরির যে পরীক্ষা সেটা সমাধান দেওয়ার জন্য। তো আশা করি সকলে বুঝতে পারছেন, ঠিক আছে? তো ক্লাসটি আপনারা হচ্ছে আমাদের ডেসক্রিপশন দেওয়া ইউটিউব লিঙ্ক অথবা ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে পেতে পারেন। আপনারা যতটুকু সম্ভব শেয়ার করে দিন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।